নমস্কার, সন্দীপ কাব্য ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। তা আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। তা আমি আজকে আপনাদের কাছে একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ পাঠ করে শোনাব। তা এর আগে আগের দিন আমি যেটি পাঠ করেছিলাম বিভূতি যোগ দশম অধ্যায়, আজকে পাঠ করছি একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন বলিলেন, হে ভগবান, তুমি যে আমাকে দয়া করিয়া পরম গোপনীয় আত্মা ও অনাত্মার তত্ত্বর কথা বলিয়াছেন, তাহাতে আমার মনে ভুল ধারণা দূর হইল। হে প্রভু, তুমি যে বিশ্ব ব্রহ্মাণ্ডে সৃষ্টি ও প্রলয় কর্তা, তোমার সেই সনাতন মহাত্মার কথাও আমি শুনিলাম। হে পরমেশ্বর, তুমি নিজের কথা যথা বলিলে তাহা সমস্ত সত্য। তবে হে পুরুষোত্তম, আমি তোমার ঐশ্বমূর্তি দেখিতে চাই। হে প্রভু, যদি তুমি করো যে সেই যদি তুমি মনে করো যে সেই অদ্ভুত রূপ দেখিতে আমি সমর্থ, তাহা হইলে তুমি আমাকে তোমার নিত্যরূপ দেখাও, কারণ তুমি যোগেশ্বর। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, আমার রূপ অলৌকিক বিধি নান্যবর্ণ ও নানা অকারযুক্ত এবং সংখ্যা অনেক। তুমি সেই আশ্চর্য রূপ দেখো। হে অর্জুন, তুমি আমার দেহে দ্বাদশ আদিত্য, অষ্টবাহু, একাদশ রুদ্র ও অশ্বিনী কুমার দ্বয় উপবাস বায়ু দেখো। আর অনেক আশ্চর্য বস্তু আছে যাহার পূর্বে কেউ অনেক দেখে নাই, তাহা দেখিয়া লও। হে অর্জুন, এই স্থানে আমার মধ্যে বিশ্বের চার সমগ্র জগৎ দেখা, আর যাহা কিছু দেখিতে চাও তাহার এখন দেখিয়া লও। হে অর্জুন, তোমার এই সামান্য চক্ষু দিয়া আমি আমাকে দেখিতে পাইব না, তোমায় তাই তোমাকে দিব্য চক্ষু প্রদান করিতেছি, তদ্বারা তুমি আমায় যোগ যোগেশ্বর রূপ দেখো। সঞ্জয় বলিলেন, হে রাজন, যোগেশ্বর শ্রীকৃষ্ণ এই কথা বলিয়া অর্জুনকে নিজের ঐশ্বমূর্তি দেখাইল। অর্জুন দেখাইলেন যে সেই মূর্তি অনেক মুখ ও চক্ষুযুক্ত, অনেক আশ্চর্য বস্তু, অনেক দিব্য অলঙ্কারযুক্ত, নানা প্রকার অস্ত্রশস্ত্র, দিব্যমাল্য বস্তুধারী, দিব্যগন্ধ ও অনুলেপযুক্ত, সর্বোচ্চময় উজ্জ্বল এবং সর্বত্র উহা মুখ আছে দেখিতে পাইয়াছে। হে রাজন, যদি আকাশে একত্রে হাজার সূর্য প্রভা দেখা দেয়, তবে সেই দ্বীপ সমান সেই মহাপুরুষের দীপ্তি হইতে পারে। তখন অর্জুন দেবতার যে দেবতা, তাহার দেহে বহু প্রকার বিভক্ত সমগ্র জগৎ এই স্থানে আছে দেখিতে পাইলেন। তখনই অর্জুন বিস্ময়টি ও রোমাঞ্চিত হইয়া নভশিরে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করিয়া জোর করে বলিলেন, কি বলিলেন? অর্জুন বলিলেন, হে প্রভু, তুমি তোমার দেহর মধ্যে সমস্ত দেবতা, নানা বিধি প্রাণী ও পুনরাত্মা ঋষিবৃন্দ, সর্বকুল এবং কমলাসম্পূর্ণ সৃষ্টিকর্তা ব্রাহ্মণকে দেখিতেছি। হে জগতের প্রভু, হে বিশ্বের, আমি তোমাকে অনেক বাহু, উদর, বদন, নেত্র বিশিষ্ট সর্বব্যাপী রূপে দেখিতেছি, কিন্তু তোমার আদি, মধ্য ও অনন্ত কিছুই দেখিতে পাইতেছি না। আদি তোমাকে দেখিতেছি, তুমি কিরীটী, গদ্য ও চক্রধারী ত্রিজরাশি স্বরূপ সর্বব্যাপী দীপমান। যেদিকে তাকাই সেই দিকেই দেখি তেজে তুমি অগ্নি সূর্যের সমান। আমাকে দেখা বা মাপা যায় না। তুমি জ্ঞান জ্ঞানদিগের জয় পরম ব্রহ্ম স্বরূপ। তুমি জগতের পরম আশ্রয়স্থল, তুমি অব্যয়, তুমি সনাতন ধর্মের রক্ষক স্বরূপ, তুমি অনাদি পুরুষ হইয়া আমায় আমার মত। আমি তোমাকে দেখিতেছি, তোমার আদি মধ্য অন্ত নাই। তুমি অনন্ত বৈদ্যশালী, অনন্ত বহুধারী। চন্দ্র সূর্য তোমার চক্ষুদ্বয়, তোমার মুখ দীপ অগ্নি ন্যায় নিজের তেজে তুমি এই জগৎকে তাপিত করিতেছ। তুমি একাই স্বর্গ, মর্ত্য আর মধ্যবিত্ত স্থলে সর্বস্ব ব্যাপী আছো। তোমার ওই অদ্ভুত উগ্র দেখিয়া ত্রিলোক ভীতি হইয়াছে এবং আমি ভীত হইয়াছি যে ওই সকল দেবতায় তোমাদের লয় পাইতেছে। কেহ কেহ ভীত হইয়া করজোড়ে তোমার স্তব্ধ করিতেছে, আর মহর্ষি ও সিদ্ধিগণ স্তুতি পাঠ করিয়া তোমার স্তব্ধ করিতেছে। রুদ্র, আদিত্য, বসু, সাধ্য, বিশ্বদেব, অশ্বিন ও ও যুগল, মরক ও পৃথ্বীগণ, গন্ধর্ব, যক্ষ, অসুর, সিদ্ধিগণ সকলেই বিস্মিত হইয়া তোমাকে দেখিতেছে। হে মহাবাহু, তুমি অসংখ্য মুখ, চক্ষু, হস্ত, উরম্ব, উদর, দৃষ্ট বিশিষ্ট এই বিরাট রূপ দেখিয়া লোক সকল ভয় পাইয়াছে, আর আমি অতি ভীত হইয়াছি। হে সর্বব্যাপী দেবতা, তোমার নভস্থলে সর্বকারী দীপ ও বহুবর্ণযুক্ত মুখ এবং বিশাল নেত্র দেখিয়া আমি বড় ভীত হইয়াছি এবং ধৈর্য এবং শান্তি পাইতেছি না। হে দেবশয়, হে জগৎবাসী, ষষ্ঠকাল কালগ্রীশ, তোমার মুখ সকল দেখিয়া আমি দিশাহারা হইয়াছি। মন কেন শান্তি পাইতেছে না? তুমি প্রসন্ন হও, আমার প্রতি দয়া করো। ওই দুর্যোধনাদি, যুধিষ্ঠিরাদি পুত্রগণ এবং আর আর রাজা দ্রোণ, কর্ণ আমায় দলের যোদ্ধা শ্রেষ্ঠাদের সহিত দ্রুত বেগে তোমার ওই হিংস্র দন্ত মুখমণ্ডলের মধ্যে প্রবেশ করিতেছ। ওই মুখমণ্ডলে প্রবেশকালে কাহারও মস্তিষ্কে চূর্ণ বিচূর্ণ হইয়াছে, আর সেই মস্তিষ্কগুলি তোমার বিশাল দন্ত সিদ্ধে লাগিয়া রাখিয়াছে। এমন নন্দী জলপ্রবাহ রেগে রেগে লাগরে লেগে বেগে লাগিয়ে দিকে ধমতি হয়, সেই রূপ ওই বীরগণ তোমার ওই প্রজ্বলিত অগ্নিমুখে প্রবেশ করিতেছে। পতঙ্গ দল যেমন জ্বলন্ত আগুনে মরিয়া জন্য ঝাঁপিয়া পড়ে, তেমনি সকলেই দ্রুত মরিবার জন্য তোমার মুখের মধ্যে পড়িয়াছে। তুমি জ্বলন্ত মুখ বেদনা করিয়া ওই লোক সকলকে গ্রাস ও লহন করিতেছ। এই জগতের প্রভু, তোমার তীব্র তেজে সবই দগ্ধ হইয়াছে। ওই উগ্রধারী তুমি কে? তোমার আমার বল, আমি তোমায় প্রণাম করি। হে শ্রেষ্ঠ, তুমি প্রসন্ন হও। তুমি আদি পুরুষ, আমি তোমাকে জানিতে ইচ্ছা করি। আমি তোমার কর্মপ্রবৃত্ত কিছুই জানি না। শ্রী ভগবান বলিলেন, আমি লোকা আমি লোকক্ষয়কারী মহাকাল, আমি সকলকে সংসার করিয়া থাকি। তুমি যুদ্ধ করিয়া উহাদের নানা মারিলে উহারা মরিবে। অতএব তুমি ওঠো, যুদ্ধ করিয়া যশ লাভ করো, শত্রুর সকলকে পরাজিত করিয়া বিশাল রাজ্য ভোগ করো। হে অর্জুন, পূর্বেই আমি উহাদের মারিয়া রাখিয়াছি, তুমি ইহার নিমিত্ত মাত্র হইয়া থাকো। দ্রোণ, ভীষ্ম, জয়দ্রথ, কর্ণ এবং অন্যান্য বীর সকলকেই আমি আগেই বধ করিয়া রাখিয়াছি। তাই তুমি ইহাদের বধ করিয়া দুঃখ করিও না। তুমি যুদ্ধ করো, যুদ্ধে শত্রুদের নিশ্চিত পরাজিত করিয়া করিতে পারিবে। সঞ্জয় বলিলেন, মহারাজা শ্রীকৃষ্ণ সেই কথা শুনিয়া ভয়ের কম্পন পার্থ তখন কৃতাঞ্জলি হইয়া প্রণাম করিয়া গদকণ্ঠে শ্রীকৃষ্ণে আবার বলিলেন। অর্জুন বলিলেন, হে ঋষিকেশ, তোমার মহত্বের কথা শুনিয়া বিশ্ববাসী সকলে পরিতৃপ্ত। সাধুরা তোমার নমস্কার করিতেছি। রক্ষা রাক্ষসগণ ভয়ে ভীত হইয়া এদিক ওদিক পালাইতেছে। ইহা যুক্তি যুক্তি সযুক্তি। হে মাতা, কোন দেবতা তোমারকে প্রণাম করিবেন না। তুমি ব্রহ্মের আদিকর্তা। হে শ্রেষ্ঠ দেবতা, হে অনন্ত, হে জগন্নবাসী, তুমি সত্য ও অসৎ, তুমি তা অপেক্ষায় যাহা শ্রেষ্ঠ তাহা তাহাও তুমি। তুমি আদি দেবতা, তুমি আদি পুরুষ, তুমি এই বিশ্বের পরম আশ্রয়স্থল, তুমি বেতা, তুমি বেদ্য, তুমি পরম ধাম ও তুমি এই জগৎ জুড়িয়া আছো। তুমি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি, পিতামহ, অর্থাৎ সকল দেবতা তুমি। তোমাকে সহস্র নমস্কার, আবার তোমাকে পুনর পুনর নমস্কার। হে সর্বস্বর, আমি তোমার স্বরূপ পাশ্চাত্য এবং সর্বদিকে প্রণাম করি। তুমি অতুল বলনাশী এবং তুমি সর্বব্যাপী আছো, এই কারণে তুমি সর্বনামে অভিহিত হইয়া থাকো। হে পুরুষোত্তম, তোমার মহত্ব না জানিয়া আমি তোমাকে শরণে বেশ হে কৃষ্ণ, হে যাদব, হে সখা, হে শ্লোকল বলিয়া ডাকিয়াছি। আর আর আহারে বিহারে শয়নে উপবেশনে বা নির্জন স্থানে কিছু বলিয়াছি, সেই সব তুমি আমাকে ক্ষমা করো, কারণ তোমার মাহাত্ম্যের শেষ নেই, তোমার অনন্ত নাই। তুমি বিশ্বপিতা, তুমি জগতের পূজ্য, তুমি সকলের গুরু। এই ত্রিলোক তোমার সমান কোনো নাহি, তোমার অপেক্ষায় শ্রেষ্ঠ আর কেউ থাকিতে পারে। হে প্রভু, তাই আমি সর্বদেহের নত করিয়া তোমায় প্রণাম করি। পিতা যেমন পুত্রের, বন্ধু যেমন বন্ধুর, পতি যেমন পত্নীর অপরাধ ক্ষমা করো, তুমি সেই প্রকার আমাকে ক্ষমা করো। তোমার অদৃষ্ট পূর্ব রূপ তো কখনো দেখি নাই, তোমার এই রূপ দেখিয়া আমার মন ভয় ভীত হইয়াছে। তাই প্রার্থনা করি তোমাকে এই পূর্বে রূপ আমাকে দেখাও। হে দেবতা, হে জগতের আশ্রয়, তুমি প্রসন্ন হও। হে সহস্রদেব, আমি তোমার এই শঙ্খচক্র গদা পদ্মধারী রূপ হই দেখিতে ইচ্ছা করি। তুমি সেই চতুর্লঙ্গ রূপ ধারণ করো। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি তোমার উপর সন্তুষ্ট হইয়া আত্মযোগে তোমাকে আমার এই তেজময় বিশ্বরূপ দেখাইলাম। ইহারা পূর্বে তুমি বিভিন্ন আর কেহ আমার এই রূপ দেখে নাই। হে মহাবীর, তুমি আজ আমার আনা আমার যে রূপ দেখিলেন, দেবযজ্ঞ যে রূপ দেখাইলেন, দেবযজ্ঞ ক্রিয়া তপস্বাদি দ্বারা তুমি ছাড়া এই বিশ্বের আর কেহ আমার এই রূপ দেখিতে পাই নাই। আমার এই ভয়ঙ্কর রূপ দেখিয়া তুমি ক্লেশ বোধ করিও না। ভয় দূর করিয়া এবং হৃষ্ট মনে পুনরায় আবার সেই রূপ দেখো। সঞ্জয় বলিলেন, হে রাজন, ভগবান বাসুদেব অর্জুনকে এই সকল কথা বলিয়া পুনরায় নিজ রূপ দেখাইলেন। মহাত্মার শ্রীকৃষ্ণ আবার সৌম্য মূর্তি ধারণ করিয়া ভীত অর্জুনকে আশ্বস্ত করিলেন। অর্জুন বলিলেন, হে জনার্দন, তোমার এই শাস্তি ও মনুষ্য রূপ দেখিয়া আমি এখন শিরন্ময় হইয়া প্রকৃতির রূপে হইলাম। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তুমি আমার এই যে বিশ্বরূপ দেখাইলেন, ইহাই নিতান্ত দুর্লভ। দেবতার নিত্য দর্শনশীল বেদযজ্ঞ তপস্যাদানের এই রূপ দেখিতে পাওয়া যায় না। তুমি আমাকে যে রূপ দেখাইলেন, হে অর্জুন, আমার প্রতি অন্য ভক্তি থাকিলে আমাকে জানা যায় বা বোঝা যায়। হে অর্জুন, তুমি আমার পরায়ণ, তোমাকে শ্রেষ্ঠ ভাবিয়া থাকি। আমার ভজনা করো। যিনি সর্বভূতের শক্তুনুস্ব হইয়া থাকেন, তিনি আমাকে পান। ইতি বিশ্বরূপ দর্শন একাদশ অধ্যায়। তা এখানেই শেষ হলো বিশ্বরূপ দর্শনে একাদশ অধ্যায়। তা এরপর গীতা পাঠের গীতা পাঠের পর গীতার মাহাত্ম্য পাঠটি পড়া হবে। তারপরের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। নমস্কার।